এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। ওই দিন প্যারেটো কাম্যতার হচ্ছে প্রথম পার্টটা আলোচনা করেছিলাম। আজকে প্যারেটোর কাম্যতার প্রান্তিক শর্তগুলো আলোচনা করব। সেটা অর্থনীতি ডিপার্টমেন্টের বলা যায় fourth year, masters, third year সবগুলোর জন্য অনেক ইম্পর্টেন্ট। আর প্যারেটো কাম্যতার প্রান্তিক শর্তগুলো মূলত হচ্ছে তিনটা। তিনি বলেছেন ভোগের ক্ষেত্রে বিনিময় কাম্যতা, উৎপাদন ক্ষেত্রে কাম্যতা, আর এটা হচ্ছে সামগ্রিক কাম্যতা। আজকে আমি ভোগের ক্ষেত্রে আর তিনটাই মোটামুটিভাবে আলোচনা করা ট্রাই করব। তো ভিডিওটা শুরু করা যাক। এখানে হচ্ছে প্রথমে ভোগের ক্ষেত্রে বিনিময় কাম্যতার যে আমি অ্যাজয়েড বক্সটা এঁকেছি সেটার মূল থিওরিটা হচ্ছে এটাই যে ভোগের ক্ষেত্রে মানে ভোগ করতে গেলে তো ভোক্তা দরকার হবে। এখানে হচ্ছে ভোগের ক্ষেত্রে বিনিময় কাম্যতা যখন আমরা বলবো তখন হচ্ছে একজন মানে সমাজের একজন ভোক্তার তৃপ্তি না কমিয়ে অন্য একজন ভোক্তার উপযোগ বাড়ানো যায় না। সেখানে ভোগের ক্ষেত্রে অবশ্যই ভোক্তার কথা বিবেচনা করতে হবে। তো এটাই হচ্ছে মূলত প্রথম, আর এটা হচ্ছে প্রথম প্রান্তিক শর্ত। তিনি বলেছেন যে ভোক্তার মাঝে এমনভাবে পণ্যসমূহ বিনিময় হবে, মানে প্রত্যেক ভোক্তার মাঝে এমনভাবে সম্পদগুলো মানে পণ্যগুলো বিনিময় হবে যেন সকল ভোক্তার প্রান্তিক বিনিময় হার সমান হয়। এটা হচ্ছে আরেকটা বিষয় মনে রাখতে হবে, কারণ এখানে ভোক্তার বিষয়টা তখনই আসবে যখন প্রত্যেক ভোক্তা তার প্রান্তিক ভোক্তার বিনিময় হার যেন সমান হয়। সেই অনুযায়ী আমরা শর্ত হচ্ছে MRS XY A is equal to MRS XY B is equal to PX by PY। এটা খুবই সহজ শর্ত। আর এখানে হচ্ছে আমি যদি এই বিষয়টা দাঁড়ান, এই যে এখানে আমি মোটামুটি ছোট করে ট্রাই করেছি। এই দেখতে পাচ্ছেন বিনিময় ক্ষেত্রে ভোগের কাম্যতা, উৎপাদন ক্ষেত্রে কাম্যতা, সামগ্রিক কাম্যতা। এখানে হচ্ছে প্রান্তিক শর্তটা, এখানে MRS XY H হচ্ছে এ ভোক্তার এক্স দ্রব্যের জন্য ওয়াই দ্রব্যের বিনিময় হার। তারপর হচ্ছে আর হচ্ছে MRS XY B হচ্ছে বি ভোক্তার এক্স দ্রব্যের জন্য ওয়াই দ্রব্যের বিনিময় হার। এটা হচ্ছে আমরা অ্যাজয়েড বক্সের মাধ্যমে দেখাবো। এখানে বক্সটা খুবই সহজ, একটু বুঝতে পারলেই হবে। এখানে হচ্ছে প্রথমে ভূমি অক্ষে আমরা এক্স পণ্য নিয়েছি, লম্ব অক্ষে হচ্ছে ওয়াই পণ্য নিব। তারপর হচ্ছে ও এ এবং ও বি, আমি আমার মতো করে বলছি ও এ এবং ও বি হচ্ছে একটা সংযোগ রেখা করব। সেখানে হচ্ছে আমি প্রথমেই যে A1 A2 A3 A4 যেগুলো রয়েছে এগুলো হচ্ছে এক একটা নিরপেক্ষ রেখা, A1 A2 A3 A4। এবং আর হচ্ছে এটা ভোগের ক্ষেত্রে এটা মনে রাখতে হবে যে এটা হচ্ছে নিরপেক্ষ রেখা। আর হচ্ছে আর যে B1 B2 B3 B4 এগুলো হচ্ছে নিরপেক্ষ রেখা। তো নিরপেক্ষ রেখাগুলোকে হচ্ছে দুইটা মানে দুই নিরপেক্ষ রেখাগুলো আর এস টি ইউ বিন্দুতে কিন্তু দুটা সংযোগ হয়েছে, দেখতে পাচ্ছেন, মানে সংযোগগুলো হয়েছে। আর এখানে সংযোগগুলো মানে MRS XYA is equal to MRS XYB সমান হবে। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এই যে ARSTU বিন্দুগুলোর বাইরে আমরা কোনো বিন্দু বা কোনো বিনিময় হার নিব না, কারণ এখানে যদি আমরা ই বিন্দু দেখতে পাচ্ছি এটা হচ্ছে সংযোগ রেখার বাইরে, এখানে যদি আমরা নিই তাহলে দেখা যাচ্ছে এটা হচ্ছে পুরোটাই হচ্ছে এ ব্যক্তি লাভবান হচ্ছে, সেক্ষেত্রে বি ব্যক্তির পরিমাণ কিন্তু খুবই কম, দেখতে পাচ্ছেন। তো বি ব্যক্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কাজেই হচ্ছে ই থেকে টি বিন্দুটা বেশি লাভজনক হবে আমাদের জন্য। আর প্যারেটো কিন্তু মূলত এটাই বলেছে সম্পদের কাম্য ব্যবহার, কাম্য দক্ষতা, সর্বোপরি সম্পদের কল্যাণ, অর্থাৎ মানুষের কল্যাণের জন্য যে তত্ত্বটা দিয়েছেন সেটাই হচ্ছে প্যারেটো কাম্যতা তত্ত্ব। সেমভাবে একইভাবে এটাও বলা যায় যে এখানে হচ্ছে আরেকটা বিন্দু এখানে, সুতরাং কাজে দেখা যাচ্ছে যে এ এবং বি ব্যক্তির মধ্যে এক্স এবং ওয়াই পণ্যের বিনিময় সামাজিকভাবে কাম্য হতে পারে না, তবে চুক্তিরেখা অনুযায়ী ও এ এবং ও বি সকল বিন্দুরে ভোগের ক্ষেত্রে বিনিময় কাম্যতা নির্দেশ করে। আবার সেমভাবে যদি আরেকটা বলি, এখানে ই থেকে এস বিন্দু অধিক কল্যাণকর, কিন্তু আমরা প্রথমে হচ্ছে দেখেছি যে হচ্ছে এই জায়গাটার ক্ষেত্রে বি ব্যক্তি কিন্তু ক্ষতিগ্রস্ত। এখন আবার যদি এটা দেখি তাহলে কিন্তু এই যে এস এবং ই কোন বিন্দুতে বেশি লাভজনক, এস বিন্দুতে লাভজনক, ই বিন্দুতে লাভজনক হবে না, হবে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে প্যারেটো কাম্যতাগুলো নির্দেশক যে ও এ সংযোগ রেখার মধ্যে যে বিন্দুগুলো ছেদ করেছে সেগুলো হচ্ছে সম্পদের কাম্যতা নির্ধারণ করে, সেটা হচ্ছে ভোগের ক্ষেত্রে বিনিময় কাম্যতা। এখানে আমি হচ্ছে বর্ণনাটা এইভাবে দিয়েছি নিজের মতো করে। তারপর হচ্ছে উৎপাদন ক্ষেত্রে বিনিময় কাম্যতা, এই যে উৎপাদন ক্ষেত্রে এখানে কিন্তু ভোক্তা এবং হচ্ছে উৎপাদক, আর উৎপাদন ক্ষেত্রে আমরা বিবেচনা করব যখন একজন নিজেকে একজন উৎপাদনকারী হিসেবে, তো সেই ক্ষেত্রে সকল উৎপাদনকারীর নিকট উপকরণের প্রান্তিক পরিবর্তন হার যেন পরস্পর সমান হয়। ভোক্তার ক্ষেত্রে আমরা কি দেখেছি, যেন সকল ভোক্তার প্রান্তিক পরিবর্তন বিনিময় হার যেন সমান হয়। আর উৎপাদন ক্ষেত্রে হবে আমাদের হচ্ছে সকল উৎপাদনের বিনিময় হার, মানে সকল উৎপাদন উপকরণের প্রান্তিক পরিবর্তন হার যেন সমান হয়, এবং সেক্ষেত্রে দুজন উৎপাদনকারী এ ও বি দুটি পণ্য উৎপাদন করে, সেক্ষেত্রে প্রান্তিক শর্ত হচ্ছে MRTS LK A is equal to MRTS LK B। প্রত্যেক উৎপাদনকারী ভারসাম্য শর্ত হচ্ছে এটা, পূর্ণ প্রতিযোগিতা দামের অনুপাত স্থির ধরে সকলের জন্য সমান থাকে। এখানে বাজারটা হচ্ছে ইনক্লুড করতে হবে যেন স্থির থাকে। পরবর্তীতে এখানে উৎপাদকের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমি চিত্রটা এখানে সম্পূর্ণ করিনি। এটা উৎপাদকের ক্ষেত্রে এটা হচ্ছে মেইন পার্থক্য, আমি চিত্রটা কিন্তু সম্পূর্ণ করিনি। এগুলো হচ্ছে নিচে হচ্ছে উৎপাদকের ক্ষেত্রে আমার দুইটা উপকরণ লাগবে, শ্রম এবং মূলধন। আর আমাদের ভোগের ক্ষেত্রে কিন্তু দুইটা পণ্য নিয়েছিলাম, দুইটা পণ্য দুজন ভোক্তার মধ্যে বিনিময় কাম্যতার জন্য সমান হয়। আর হচ্ছে উৎপাদকের ক্ষেত্রে মেইন বিষয় হচ্ছে এটাই যেন উৎপাদকের মধ্যে প্রান্তিক উৎপাদন সমান হয়। তো সেক্ষেত্রে x1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে x3, এভাবে হচ্ছে এটা হচ্ছে x4, আর এটা হচ্ছে y1, তারপর হচ্ছে y2, y3, y4, এটা হচ্ছে y4, এটা হচ্ছে y5, আর সেম হচ্ছে y1, y2, y3, y4, এটা হচ্ছে y5, এগুলো হচ্ছে। আর এখানে যে x1, x2, x3, x4 আর y1, y1, y2, ওইগুলো হচ্ছে সমোৎপাদন রেখা। তো এটা হচ্ছে এ ব্যক্তির সমোৎপাদন রেখা আর এটা হচ্ছে বি ব্যক্তির সমোৎপাদন রেখা। এবং সমোৎপাদন রেখাগুলো পরস্পর হচ্ছে আমরা যে বিন্দুটা দেখা যায় ও এ এবং ও বি সংযোগ রেখার মাধ্যমে এটা হচ্ছে ও এ, এটা হচ্ছে ও বি রেখার মাধ্যমে হচ্ছে সংযোগ স্থাপন করেছে। সেমভাবে এটা হচ্ছে এটার বাইরে আমাদের সংযোগ রেখাগুলো আমি যদি একটা ধরি MNOPQ ধরি, তো সেই ক্ষেত্রে MNOPQ ধরি, তো সেই সংযোগ রেখার বাইরে গেলে আমাদের হচ্ছে উৎপাদন ক্ষেত্রে লাভবান হবে না, সেমই থাকবে। এখানে হচ্ছে একটা বিন্দু যদি এইচ ধরি, এখানে উৎপাদন করতে গেলে কিন্তু আমাদের ক্ষতি হবে, তাই আমরা হচ্ছে এই রেখার সংযোগ রেখার ভিতরে উৎপাদন করলে উৎপাদনকারী সর্বোচ্চ কল্যাণ সাধিত হবে। এটা হচ্ছে উৎপাদন ক্ষেত্রে কাম্যতা। তারপর হচ্ছে সর্বোপরি সামাজিক এবং সামগ্রিক কাম্যতা, 3 নম্বর প্রান্তিক শর্তটা বলা যায়। সমাজ বলতে কিন্তু সকল ভোক্তা এবং সকল উৎপাদকেই বোঝায়। তো সেই ক্ষেত্রে যদি সমাজের সকল ভোক্তা এবং সকল উৎপাদক সবাই যদি একসাথে কাম্য অবস্থা অর্জিত হয়, তখনই হচ্ছে আমাদের সামগ্রিক অবস্থা অর্জিত হবে। অর্থাৎ সকল ভোক্তা এবং সকল উৎপাদনকারীদেরকে নিয়ে এই সামগ্রিক কাম্যতা অর্জিত হয়েছে। তো অর্জিত হওয়ার এই যে চিত্রটা, আর এখানে হচ্ছে একইভাবে বলা যায়, আর ভোক্তার ক্ষেত্রে যে আমাদের কাম্যতা অর্জিত হয় সেটাকে বলা হয় মনোগত কাম্যতা, আর উৎপাদন ক্ষেত্রে যে কাম্যতা অর্জিত হয় সেটাকে বলা হয় বস্তুগত কাম্যতা। অর্থাৎ বস্তুগত কাম্যতা এবং মনোগত কাম্যতা যখন হচ্ছে মানে যখন সমান হয় তখনই হচ্ছে এটার চূড়ান্ত কাম্যতা অর্জিত হয়। সেক্ষেত্রে শর্তটা এমন হবে MRS S equal to MRPT হবে। এক্ষেত্রে দুজন ভোক্তা এ ও বি, দুটি পণ্য এক্স এবং ওয়াই এবং দুটি উপকরণ বিবেচনা করে চূড়ান্ত কাম্যতা শর্ত নির্ধারণ করা হবে।
তো এটাই হচ্ছে মূলত যখন ভোক্তাদের মনোগত কাম্যতা এবং উৎপাদকের বস্তুগত কাম্যতা দুইয়ের সমন্বয় হয় তখনই চূড়ান্ত কাম্যতা অর্জিত হয়। সেক্ষেত্রে চিত্রটা হবে হচ্ছে এমন, চিত্রের ভূমি অক্ষে এক্স পণ্য, লম্ব অক্ষে হচ্ছে ওয়াই পণ্য ধরা হয়েছে। এবি হচ্ছে এটা একটা উৎপাদন সম্ভাবনা রেখা। উৎপাদন সম্ভাবনা রেখা তো অনেক আগেই সবাই সবটা জানে, এটা নতুন করে বলার কিছু নেই। এবি হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, পিপি হচ্ছে দাম রেখা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে পিপি রেখা, পিপি হচ্ছে দাম রেখা, আবার এটাকে অনেকে বাজেট রেখাও বলে থাকে। তো ই বিন্দুতে ভোগ সংযোগ রেখা ও এ মিলিত হয়েছে, ই বিন্দুতে ভোগ সংযোগ রেখা দেখতে পাচ্ছেন ও এ হচ্ছে মিলিত হয়েছে, জুম করে দেখানো ট্রাই করে, হ্যাঁ মিলিত হয়েছে। কাজে ই বিন্দুতে MRT X Y is equal to MRT X Y A is equal to MR X Y B is equal to P Y by P X. এখানে ই বিন্দুতে আমাদের ভোক্তা এবং উৎপাদনকারী উভয়েরই কাম্যতা অর্জিত হয়েছে, অর্থাৎ মনোগত এবং বস্তুগত দিক পরিপূর্ণ বা হয়েছে, এই জন্য এটাতে শর্ত পালিত হয়েছে। কাজে ওএম পরিমাণ এক্স পণ্য এবং ওএন পরিমাণ ওয়াই পণ্য উৎপাদন এবং ভোগ করলে সমাজে প্যারেটোর চূড়ান্ত কাম্যতা অর্জিত হয়। এটা হচ্ছে প্যারেটো কাম্যতার মূল থিওরি। বিষয়টা কে কে বুঝতে পেরেছেন কমেন্ট করে জানাবেন, এবং কোথাও যদি না বুঝতে পারেন অবশ্যই জানাতে পারেন ভিডিওটা। আর প্যারেটোর আগের যে তত্ত্বটা সেটা হচ্ছে আমি আরেকটা ভিডিওতে দিয়েছি, এটা হচ্ছে পার্ট 2। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।